বৃদ্ধা মা ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন আল্লাহর ঘর কাবা শরীফে গিয়ে নামাজ পড়বেন, কিন্তু সংসারের টানাপোড়েনে কখনো সেই স্বপ্ন পূরণ হয়নি। মায়ের চোখে একটাই আক্ষেপ, আর কবে যাব আল্লাহর ঘরে? সংসারের টানাপোড়েনে সেই স্বপ্ন বহুদিন অপূর্ণই থেকে গিয়েছিল। কিন্তু একদিন ছেলে মায়ের হাত ধরে দাঁড়ালেন কাবা শরীফের সামনে। মায়ের চোখ ভিজে গেল, সন্তানের বুক ভরে গেল সুখে। উমরা শুধু একটি সফর নয়, এটি জীবনের সবচেয়ে বড় স্বপ্ন পূরণের নাম। আর আপনার সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে আমরা আল মদিনা ওমরা অ্যান্ড ট্রাভেলস আপনাদের জন্য নিয়ে এসেছি বিশেষ ওমরা প্যাকেজ। আমাদের বিশেষ ওমরা প্যাকেজে পাচ্ছেন ভিসা, টিকিট, হোটেল, পরিবহন সবকিছু একসাথে। আরামদায়ক ও নিরাপদ যাত্রা নিশ্চিত করতে আমরা আছি আপনার পাশে, কারণ ভালোবাসার টানে আল্লাহর ঘরে নিয়ে যাওয়া এর চেয়ে বড় উপহার আর কিছু হতে পারে না। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন।